আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে বিকালে ফালাককে একটু নুডলস দিব, তো সেজন্য হাফ নুডলস রান্না করলাম। তো এখন এই দুপুরের রান্নাটাও সেরে ফেলবো। দুপুরে না, সরি, রাত্রের রান্না, মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, রাতের রান্নাটাও সেরে ফেলবো এখন। যে ফালাক বুড়ি আর আমি ডিম খেয়েছিলাম, বাট ডিমের কুসুমটা খাওয়া হয়নি, ফালাকও খায় না আর আমিও খাইনি, তো এইভাবে রাখা আছে। এখানে সবজি কেটে রেখেছি, এগুলাকে এখন রান্না বসাবো। এখানে বাটা মাছ ভিজিয়েছি, বাটা মাছ দিয়ে এই যে পটল দিয়ে রান্না করব। আর এটা ঝিঙা, যেটাকে ঝিঙা না, হ্যাঁ ঝিঙাই বলে এটাকে। এই যে ফালাক দুষ্টু বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আমি ভেবেছিলাম ও ঘুমিয়ে থাকতে থাকতে রান্নাটা সেরে ফেলবো। এই ফালাক, কি করছো তুমি ময়না দেখি? আয় দুষ্টু বুড়ি, তার হলো না, খুব কান্নাকাটি করছে এখন সে। তুমি কি কেউ খেতে পারবা? ও তো খাওয়া যাবে না। আর ওটা নিয়ে কি খেলা যায়? বাচ্চারা কি নুডলস নিয়ে কখনো খেলা করে? তাই বলো, খাবার জিনিস নিয়ে ছিড়বা না কিন্তু, ঠিক আছে? তাহলে কিন্তু সারা ঘরে পড়ে যাবে। এখানে ঝাল আর পেঁয়াজ ভাজতেছিলাম, ভাজতে ভাজতে চুলাটা অফ করে দিয়েছিলাম। এই যে এই পুল্লাটা রান্না করব সেজন্য। এটা আমাদের ওখানে তো পোল্লা বলে, আপনাদের কার মানে কার কোথায় এটার কি নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো জানি না, আমাদের ওখানে যেটা বলে সেটাই বলছি আমি। যে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এই যে এখন দিচ্ছি জিরার গুঁড়া, আর একটু রসুন বাটাও দিব। লবণ দিয়ে দিচ্ছি। জি কোলে নিব তাহলে, এরাও একটু এটা বসিয়ে দিই, তারপর তোমাকে কোলে নিচ্ছি, দাঁড়াও। ও এখন আমার কোলে উঠবে, কি আর করবো। হ্যাঁ নিব মা, নিব নিব তো তোমাকে। এই তো একটু ভেজে তারপরে একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে আর কি এটা দিয়ে দিব। ফালাক বুড়ি আমার কোলে উঠে বসে আছে, তাই না দুষ্টু? আমি একটু ধনিয়া গুঁড়াও দিয়ে নিয়েছিলাম, সেটা দেখাতে পারি নাই। কোথায় মাছ? এটা কি মাছ? এটা তো সবজি। এটাতে আমি আর পানি দিব না, পানি এটা থেকে যা ছাড়বে সেটাতেই গলে যাবে, কারণ এই পোল্লা থেকে অনেক পানি ছাড়ে। তুমি খাবে? সোজা হও, মোবাইলটা তোমার জন্য তো আমি ধরতেই পারছি না। কোলে উঠে বসে আছো। কোনো বাচ্চারা রান্নার সময় কোলে ওঠে বলো? তুমি তো দুষ্টু। তুমি কি দুষ্টু? তুমি তো দুষ্টু। দুষ্টু না হইলে মায়ের কোলে ওঠে রান্নার সময় বাচ্চারা? ফালাক বুড়িকে এখন একটু চুলটা বেঁধে দিব, একটু গরম গরম পড়ছে। তুমি চুল বাঁধবে? আচ্ছা, তুমি কি একা একা বাঁধতে পারো? পারো না ময়না? ও, পায়ে কি দিচ্ছ? এটা রাবার গার্ডার পায়ে দিচ্ছ? এটাও দিচ্ছ? দুষ্টু বুড়ি, এমনি কি তোমাকে আমি বলি দুষ্টু বুড়ি? না কি? তুমি এইদিকে তাকাও। তুমি কি বাহিরে যাবা আজকে? গতকালকে তো গিয়েছিলা, আজকেও যেতে চাও? আমার দিকে তাকাও, আজকেও যেতে চাও? হ্যাঁ যাই। তোমাকে তো আমি নিব না। কি হয়েছে? এই যে দুষ্টু বুড়িকে চুল বেঁধে দিয়েছি, তো চুল তো বাঁধতেই চায় না, চুলে একটু ব্যথা লাগে চুল বাঁধতে গেলে, চুল চিরুনি করতে দিতে চায় না, খুব ব্যথা ওর মাথায়।
তুমি ব্যথা পেয়েছো? কোথায় ব্যথা পেয়েছো? মাথায় ব্যথা পেয়েছো? ও, কি পড়ে গিয়েছে? কি হলো? আবার কি হলো? কোথায় যাই? তুমি মিনিকে ভালোবাসো? হ্যাঁ ময়না বলো, তুমি মিনিকে ভালোবাসো? ওকে বলছে শো, আসছে ও। ঘুমাও ঘুমাও পুতুল, তুমি ঘুমাও ঘুমাও। আয় আয়। ও এর কোলে ঘুমাবে? আচ্ছা তাহলে তুমি বসো এবার, তুমি এবার বসো। ও এখানে এবার তুমি ঘুমাবে? আচ্ছা ঘুমাও তাহলে। তুমি কি পুতুলকে ঘুম পাড়াচ্ছ? ও তাহলে পুতুলকে ঘুম পাড়াও তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, কখন ঘুমাবে ওরা? তোমার হাতে কোথায় ব্যথা দেখাও তো একটু। এই যে এই হাতে, এই যে দাঁড়াও, কোথায় দেখি এবার আমাকে দেখাও। এই যে ফালাকের এই আঙ্গুলটা লিফটের ভিতরে চলে গিয়েছিল, সেরে গেছে অনেকটা, ওষুধ খাওয়ানো লাগছিল। আর নখটা সম্ভবত উঠে যাবে, কিন্তু তাও ওর প্রচুর ব্যথা, একটু লাগলেই চিৎকার দিয়ে কান্না করে উঠছে। এই যে পোলাটা এমন, পানিটা টোটাল শুকিয়ে গেলে তারপরে এই যে নামিয়ে নিয়েছি। আর এখন রান্না করব মাছের এই তরকারিটা। তো মাছগুলোকে ভাজতে দিব।
দেখা যায় না, এই সরিষার তেলের এই একটা সমস্যা, কেমন কি দিচ্ছি বোঝা যাচ্ছে না, একটুতেই ফেনা উঠে যায়। দেখি ফালাক বুড়ি কি করছে, ওর তো দুষ্টুমি চলতেই থাকে সারাক্ষণ। কি করছো? সে বাদাম দিয়েছি, খেয়েছো? দুইটাই খেয়েছো? ফালাকের জন্য একটু পানি ফোটাতে দিব, পানিটা শেষ হয়ে গিয়েছে। ফালাক বুড়ি একটু পরেই দুধ খেতে চাইবে, তো সেজন্য আর কি এই যে পটলটা কষিয়ে নিচ্ছি। আর এখানে চা বসালাম আর কি, তো চা খাবো। কি করছো তুমি ফালাক? কি করছো? ফালাককে নিয়ে কাজ করা, রান্না করা, আমি কেমন জানি পাগল হয়ে যাচ্ছি, পাগল। বুঝছো? তোমাকে নিয়ে রান্না করতে গিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। চলো ওটা রাখো, ওটা জায়গায় রাখো। কি হয়েছে? হ্যাঁ, আসো, আমার দরজা খুলে আসো। কোথায় এসেছে বাবা দেখো তো।
হুম, সেই সেজে গুজে এখন পাপা আসবে বলে যাচ্ছে। দাঁড়ায় দাঁড়া, আরে দুষ্টু দাঁড়া, এখানে পাপা আসবে এখনই, তাই এখানে দাঁড়ায় আছো? চলে এসেছে? কোথায় এসেছে? আমি তো দেখতে পাচ্ছি না। যে রুমে নিয়ে যেতে যাচ্ছি, যাবে না। বললো পাপা বললো একটু দেরি হবে আসতে না। ওই দেখো উপরে চলে যাচ্ছে লিফট, দেখেছো? দেখো সাথে চলে গেছে, আটে চলে গেছে, দেখেছো? আসলে তো তোমাকে বলবে যে ফালাক আমি এসেছি, চলো এবার। ও বাবা, ফালাক কি নাচ করছে? দুষ্টু বুড়ি, আসো, চলে আসো সবাই, চলে। আল্লাহ, তো এই জায়গায় দাঁড়ায় থাকা যায়? মানুষ কি বলে না তাই বলো। দেখবা? চলো রুমে চলো।
বাবা বাবা আসছে,
বাবা বাবা আসছে। ছাতি জায়গায় পানি খুলে ফেলেছে।
চামচ দিয়ে করে না, এদিকে আয়।